Unakoti জেলার সোনামুখী এলাকায় গত প্রায় 15 দিন যাবৎ সরকারি রাস্তা নির্মাণের কাজ চলছে। সোমবার দুপুরে আচমকা 10 থেকে 12 জনের দুষ্কৃতীর দল সোনামুখী এলাকায় গিয়ে নির্মাণ শ্রমিকদের মারধর সহ রাস্তার কাজে ব্যবহৃত রোলার গাড়ির চালককেও মারধর করে, গাড়ির চাবি কেড়ে নিয়ে যায় বলে অভিযোগ করে শ্রমিকরা।
খাদের না তো আমরা তো মেশিন চালাই।
হ্যাঁ।
চালাই মানে কয়েকজন আইছেন, ধর 12 জন আইছেন, আইয়া কইছেন মেশিন বন্ধ করো।
হ্যাঁ।
আমি কইছি দাদা দেখেন মেশিন তো বন্ধ করতে, আমরা তো আগে মালটা ডেলিভারি দিতে লাগবো, দিয়া এরপরে মেশিন বন্ধ করতো না।
হ্যাঁ। হ্যাঁ।
আমার মাল এক ডেক্কা, এক ডেক্কা দিয়ে আমি কইছি দাদা আগুনটা জিমাইতে লাগবো, তাই আগুন তো জিমাইতে দিছে না আমারে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
একবার গিয়ে মুড়াউড়ি করে আগুন খাবার দিয়ে জিমাইছি, জিমাই গিয়ে মেশিন ইয়ে করছি, করার পরে বন্ধ করেছি। মার অর্ধেক কখনো আন্ডির ভিতরে রয়েছে, স্টার দিমু দেখবেন, মাল ওখানেও রয়েছে অর্ধেক।
হ্যাঁ।
গেছে একবার বেলতে দিয়ে তারা বেলাতে ধরছে, ধরার পরে তো মেশিন বন্ধ করতে করার পরে ওই দেখেন
আচ্ছা।
বন্ধ করতে পারছে না, বন্ধ করার আগেও তারা মারা আরম্ভ করছে।
পারছে না, কিন্তু মেশিনটা
মেশিন তারা তেলের লাইন ভাঙি দিছে।
আচ্ছা।
মেশিনে তো আগুন উগুন ধরে চিকিৎসা।
আচ্ছা।
হ্যাঁ, ওই দেখেন হাতিয়ার আমি মেশিনের এটা মেনটেন্স ইয়ে আর কি।
আচ্ছা।
এবার তো তারা উড়া উড়া করে গেছে কি, আমরা তো উড়া উড়া করে মেশিনে বন্ধ করছি, গেছে কি সামনে, আর সামনে তো আমরা মিস্ত্রি কল আছে, রুলার ড্রাইভার আছে, এখানে গিয়া পাইছে না, মিস্ত্রি কলটা পাইছে, রুলার ড্রাইভার পাইছে, খাবার পরে হ্যাঁ রুলার চাবি তারা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ফটিকরায় এলাকার কন্ট্রাক্টর সায়ন দেকে এই সরকারি রাস্তা নির্মাণে বরাত দেওয়া হয়েছিল, কিন্তু তিনি এই নির্মাণ কাজে অন্য ঠিকাদারকে নিযুক্ত করেছিলেন। কিন্তু শ্রীরামপুর এলাকার রাজু পাল ও তকবির আলী নামের দুজন ব্যক্তি নির্মাণ শ্রমিকদের মারধর করে বলে অভিযোগ শ্রমিকদের।
তারা যে করছে আপনারা কেউ চিনতে পারছেন নি?
চিনছি।
নাম কোন যাইব নি, কোন চাই দেখি?
হ্যাঁ, রাজু পাল আছে ওই শ্রীরামপুরের, তাই নিয়ে আগে সিপিএম আমরা কন্ট্রাক্টারি করছে, তাই না আমরা এখানে করছে, জগন্নাথপুর ডলুগায় সব কাম তাই করছে, আমি করছি, আমিও ড্রাইভার আসলাম, তাই না খাওয়া তাই নিয়ে
আচ্ছা।
তকবির আলী কথা আমরা চিনি না।
আসলো, তাই নেই আমরা মারছে।
হেলমেট লাগাইলে আসলো, তাই হেলমেট খুলছে না, না খোলার পরে দিয়া তাই খুব গরম হয়ে এখানে মেশিনটা তাই নেই ভাঙছে।
তখন আমরা চাই কিতা, আমরা তো দোষ নাই, আমরা তো লেবার মানুষ, আমরা কাম করতাম।
হেলমেট লাগানো আসলো, তাই সবের উপরে গরম হয়েছে।
খেটে খাওয়া শ্রমিকদের কাজে বাধা দান করার ফলে শ্রমিকদের মধ্যে তীব্র অসন্তোষ বিরাজ করছে। যারা শ্রমিকদের মারধর করেছেন তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য এলাকার পঞ্চায়েত প্রধানের দ্বারস্থ হবেন এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে থানায় মামলা করতেও বাধ্য হবেন বলে জানিয়েছেন শ্রমিকরা। Bureau report, news now.